আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আজ রাত থেকে আবহাওয়ার বিরাট পরিবর্তন। রবিবার থেকে ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর একই সঙ্গে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ধেয়ে আসছে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ 3রা মে শনিবার এবং আগামীকাল 4 মে রবিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে তীব্র বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আগামী 8ই মে থেকে 14 মে পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে আবারও তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে 44 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এছাড়া মে মাসের তৃতীয় সপ্তাহে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়, আর এটি বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের যে কোনো উপকূলে আঘাত আনতে পারে। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। একই সঙ্গে আবহাওয়া পরিস্থিতি এখন স্বাভাবিক রয়েছে। তবে ভারতের ঝাড়খণ্ড এবং বিহারের উপর কিছুটা বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে, যার ফলে এই মুহূর্তে দেখা যাচ্ছে পুরুলিয়া, বানকুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, তারপর হচ্ছে বর্ধমান, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, খড়গপুরের বেশ কয়েকটি জেলাতে তীব্র বজ্রপাত সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে এই মেঘগুলো যদি তার শক্তি ধরে রাখে তাহলে আজ রাতের দিকে খুলনা বিভাগের যশোর, নড়াইল, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, সেই সাথে রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, মংলা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাত 1টা থেকে রাত 2টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, সিংড়া, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে কুষ্টিয়া এই অঞ্চলগুলোতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, তারপরে রয়েছে টাঙ্গাইল, কালিহাতী, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, একই সঙ্গে গাজীপুরে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকে ইনশাল্লাহ। তবে বরিশাল বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে যায় আজ রাতের দিকে। তবে এই মেঘগুলো যদি তার শক্তি ধরে রাখে তাহলে পরবর্তী সময় এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। সেখানে রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলে দুই এক স্থানে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে সরাসরি চলে যাব। আমরা সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান যে মেঘের বার্তা সেখানে চলে আসলাম। তারপর দেখতে পাচ্ছি যে 4 মে রবিবার ভোর 5টার দিকে এখানে দেখা যাচ্ছে যে মহাদেবপুর, বগুড়া, সিংড়া, কুষ্টিয়া, তারপরে আদমদিঘি, আক্কেলপুরে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। এছাড়া রংপুর বিভাগে তেঁতুলিয়া, পঞ্চগড়ে দুই এক স্থানেও কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। আর এদিকে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের খড়গপুর, তারপর রয়েছে চন্দননগর, শান্তিপুরে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোর 5টার দিকে। তবে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে সকালের দিকে, সেরকম বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে সিলেট বিভাগের আকাশও কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে ভোর 5টার দিকে। তারপর আমরা সকাল 10টা বা 9টার দিকে চলে আসলাম। সকাল 9টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিন্তু সেই পরিবর্তন আসতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মালদাহ, তারপর রয়েছে উত্তর দক্ষিণ দিনাজপুর, তারপর রয়েছে রংপুর বিভাগের দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে সকাল 9টার দিকে। একই সঙ্গে ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, জামালপুর, শেরপুরে দুই এক স্থানেও কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। সেই সাথে দেখা যাচ্ছে যে ভারতের দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান এই অঞ্চলে দুই এক স্থানে সকাল 9টার দিকে, রবিবার সকাল 9টার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই আপনারা সকাল 9টার দিকে অবশ্যই ছাতা নিয়ে ঘর থেকে বের হবেন। এরপর আমরা বেলা 12টা থেকে দুপুর 12টার দিকে চলে আসলাম। দুপুর 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, তারপর পেতনিখোলা, আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, তারপর হচ্ছে বগুড়া, পাবনা, লালপুর, কুষ্টিয়া, পাংশা, বেড়া, একই সঙ্গে রয়েছে শিবগঞ্জ, তারপর হচ্ছে বালিয়াকান্দি, ফরিদপুর, ডেমরা, কাপাসিয়া, বালিয়াকান্দি, কটিয়াদি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 4 মে রবিবার দুপুর 12টার দিকে। একই সঙ্গে খুলনা, বরিশাল বিভাগেরও দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 4 মে দুপুর 12টা থেকে। এরপর আমরা দুপুর 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের মধ্য অঞ্চল এবং দক্ষিণ অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রবাহী মেঘের আনাগোনা তৈরি হতে পারে, যার ফলে পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, লোহাগাড়া, তারপর হচ্ছে খেপুপাড়া, তারপর হচ্ছে সাতক্ষীরা, শ্যামনগর, যশোর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ভারতের দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, খড়গপুর, শান্তিপুর, তারপর কাটোয়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রাজশাহী এবং রংপুর বিভাগের দুই এক স্থানে দুপুর 2টার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা যাচ্ছে যে রবিবার সকাল থেকে সন্ধ্যা 6টার মধ্যে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তাই আপনারা রবিবার অর্থাৎ সতর্কতার সাথে থাকবেন। যাদের রোদের কাজগুলো রয়েছেন সেগুলো কিন্তু নিরাপদ স্থানে সরিয়ে ফেলবেন। আপনার এলাকা যদি ঘন কালো মেঘের সঞ্চালন দেখতে পান তাহলে বুঝবেন আপনার এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অবশ্যই এই সতর্কতা মেনে চলবেন। অবশ্যই তীব্র বজ্রপাতের আওয়াজ শুনতে পেলে আপনারা নিরাপদ স্থানে সরিয়ে যাবেন, না হলে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিকেল 5টার দিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দিনাজপুর, তারপর রয়েছে রংপুর, কুড়িগ্রাম, তারপর রয়েছে লালমনিরহাট, জলঢাকা, সৈয়দপুরে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে বিকেল 5টার দিকে। এরপর আমরা রাত 8টার দিকে চলে আসলাম। রাত 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে নলহাটি, সিউড়ি, তারপর হচ্ছে মালদাহ, তারপর কাটোয়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারতের খড়গপুর, জামশেদপুরে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে দেখা যাচ্ছে যে বাংলাদেশের খুলনা বিভাগে যশোর, শৈলকুপা, মেহেরপুরে দুই এক স্থানে আর সন্ধ্যা 7টার দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা রাত 10টার দিকে চলে আসলাম। রাত 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সিলেট বিভাগে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে রবিবার রাত 10টা থেকে রাত 11টার মধ্যে ইনশাল্লাহ। এরপর আমরা রাত 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ভারতের দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, তারপর রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তবে এই সময় ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগের আকাশ কিন্তু কিছুটা পরিষ্কার থাকতে পারে। তবে এই সব বিভাগে যে জেলাগুলো রয়েছে সেখানে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, তারপর হচ্ছে মাধান, ময়মনসিংহ, তারপর রয়েছে সিলেট, তারপর রয়েছে মৌলভীবাজার এই অঞ্চলের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা 5 মে সোমবার ভোর 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, ময়মনসিংহ, সিলেট একই সঙ্গে দক্ষিণবঙ্গের ত্রিপুরা, ভারতের ত্রিপুরা রাজ্যের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। সোমবার সকাল ভোর 5টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে দেশের 8 বিভাগে 64 জেলা, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর উপরে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সোমবার 5 মে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। তাই অবশ্যই 5 মের জন্য আপনারা আবারও পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। আর এই ঝড় বৃষ্টির প্রবণতা আগামী 8 মে পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর 8 মে অর্থাৎ 9 মে শুক্রবার দেশের মধ্যে একটি তাপপ্রবাহ প্রবেশ করতে পারে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে যশোর, শৈলকুপা, তারপর রয়েছে চুয়াডাঙ্গা, মেহেরপুর, একই সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে 41 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, অর্থাৎ সেই সময় তীব্র তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। আর এই তাপপ্রবাহ চলমান থাকতে পারে আগামী 12 মে পর্যন্ত। তারপর আবারও দেশের মধ্যে একটি কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটা পরবর্তী আপডেটে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর বঙ্গোপসাগরের অবস্থা বলতে গেলে এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, সেরকম নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা যাচ্ছে না আগামী 10 দিনের মধ্যে। তবে মে মাসের তৃতীয় বা চতুর্থ সপ্তাহে একটি আন্দামান দ্বীপপুঞ্জের কাছে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা পরবর্তীতে শক্তি সঞ্চয় করে একটি ঘূর্ণিঝড় রূপ নিতে পারে। আর যদি এটি ঘূর্ণিঝড় রূপ নেয় তাহলে এর নাম হবে ঘূর্ণিঝড় শক্তি। আর এটি ভারতের দক্ষিণবঙ্গ থেকে বাংলাদেশের যে কোনো উপকূলে আছড়ে পড়তে পারে ঘন্টায় 80 থেকে 120 কিলোমিটার গতিবেগে। তো এই বিষয়ে আরও বিস্তারিত আসবে সামনের ভিডিওতে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।